এক গাধা, এক মোরগ আর এক সিংহ। এক গাধা আর এক মোরগ একসাথে ঘুরে বেড়াচ্ছিল। খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে এক সিংহ সেখানে এসে হাজির। ক্ষুধার্ত সিংহ যেই গাধাটার উপর লাফিয়ে পড়তে গেল, ঠিক তখনই মোরগটা বিকট চিৎকার দিয়ে কোক্করোক্কো করে ডেকে উঠল। লোকে বলে সিংহ মোরগের ডাক একেবারেই সহ্য করতে পারে না। হলো তাই, মুহূর্তে মুখ ঘুরিয়ে সিংহটা সেখান থেকে পালিয়ে গেল। তুচ্ছ এক মোরগের ডাকেই সিংহটাকে এমন কেঁপে যেতে দেখে গাধার খুব সাহস এসে গেল। সিংহটাকে আক্রমণ করার জন্য সে ওটার পিছু ধাওয়া করল। বেশি দূর যাওয়ার আগেই অবশ্য সিংহটা ঘুরে দাঁড়িয়ে গাধাটার ওপর ঝাঁপিয়ে পড়ে তাকে টুকরো টুকরো করে ফেলল। ফালতু সাহস প্রায় বিপদ ডেকে আনে।